জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি তো কন্ট্রোভার্সি করি, আমার তো কন্ট্রোভার্সি খাতায় নাম উঠে গেছে, এটা নতুন কিছু নয়। হ্যাঁ, আমি খুবই নোংরা টাইপ কন্ট্রোভার্সি করি, লোককে গালাগাল দিই, এখানে ভ্রূণ হত্যা দেখাই, তারপরে নিজের ঘরের কেচ্ছে এখানে তুলে নিয়ে আসি। আমি আমার মাকে মেরে মারলে পরে সেগুলো এখানে আমি বলি, আমার মা এসে বলে, আমার স্বামীর কি ছোটো বড় সেগুলো আমি এখানে বলি, বাথরুমে কি পাওয়া গেছে আমি সেগুলো এখানে বলি। আমি আমি খুব নোংরা টাইপ কন্ট্রোভার্সি করি বাবা। হ্যাঁ, আমার যাও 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 সবাই মিলে গিয়ে ম্যাডামকে যাও গিয়ে রিকোয়েস্ট করো যাতে আমার অ্যাকাউন্টটা বন্ধ করে দাও, প্লিজ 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 যাও তোমরা গিয়ে বলো। সত্যি সিরিয়াসলি মানে আমি হাসবো না ভিডিও করব আমি না বুঝতে পারি না। কালকের ম্যাডামের লাইফটাতে ফার্স্ট টু লাস্ট তিন ঘন্টা কত মিনিটের লাইফ ছিল, আমি ওই লাইফটাতে প্রেজেন্ট ছিলাম, ঠিক আছে। তারপর তো আমার অনেক ভালোবাসার মানুষরা স্ক্রিন রেকর্ড করে করে পাঠিয়েছে, বাট আমি ওই লাইফটাতে পুরো ছিলাম। আমি লাইভের সমস্ত কমেন্ট দেখেছি, পার্টিকুলার তিন চারটে অ্যাকাউন্ট, পার্টিকুলার ম্যাডামের অ্যাকাউন্টে প্রায় কালকে এক হাজার তিনশো বা এক হাজার আটশোর কাছে মানুষ ছিল, লাইভ দেখছিল। তার মধ্যে পার্টিকুলার তিন চারটে অ্যাকাউন্ট প্রথম দিকে বেশ আমাকে নিয়ে বেশ একটা ব্যাপার হয়ে উঠলো। একজন তো ফোনে উঠেই বলা শুরু করলো আমি এই আমি সেই। ফার্স্ট অফ অল সবার আগে তোমাদের বলি, দেখো আমি আমার হেটারদেরকেও আমি অপমান করবো না, আমার ভালোবাসার মানুষদেরকেও আমি অপমান করবো না। প্লিজ আজকে ভিডিওটা একটু বড় হবে, কষ্ট করে দেখে নিও, স্পিড বাড়িয়ে দেখে নিও, ঠিক আছে। তো সবার আগে আমি বলছি, যে ফোনে উঠে বলেছে কথাগুলো আমি তাকে নিয়ে বলছি। তুমি কে কী বৃত্তান্ত আমি জানি না, তোমার সাথে আমার কোনো পার্সোনালি কোনো শত্রুতা নেই। একটা জিনিস আমি জানি, যখন এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসেছি ভালো মন্দ নিয়ে আমাকে চলতে হবে, ঠিক আছে। যখন আমাকে দশটা মানুষ ভালোবাসছে, সেই ভালোবাসাটা যখন আমি নিচ্ছি, তখন আমাকে যখন দুটো মানুষ ঘেন্না করছে, আমাকে সেটাও নিতে হবে। তাই ভালো মন্দটা নিয়ে থাকতে হবে। তাই আমি তোমার এই কথাটা কোনো খারাপ ভাবিনি। আর সবার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা ওখানে বলছো ওর কাকিমা, আমি আবারও বলছি আমি এখানে কারোর কাকিমা নই। আমি এই কথাটা বারবার বারংবার আমি আমার অনেক লাইভে অনেক ভিডিওতে বলেছি যে আমি এখানে কারোর কাকিমা নই, আমার সাথে কারোর কোনো সম্পর্ক নেই, অতএব সেই তকমাটা প্লিজ আমাকে লাগিও না। মানছি তোমরা সেই হিসেবে হয়তো চিনেছো, কিন্তু সেই হিসেবে চিনেছো আজ প্রায় এক বছর আগের ঘটনা। এখন এক বছর ধরে আমার একটা পরিচয় আছে, সেই পরিচয়টাই আমি বাঁচতে চাই, ঠিক আছে। তো সেটা বললেই বোধহয় ভালো হয়। তো তুমি যখন বললে, যাই হোক, তুমি যে ফোনে উঠে কথাগুলো বললে, আশা করি তুমি তোমার রিপ্লাই পেয়ে গেছো, ম্যাডাম নিজে থেকেই দিয়ে দিয়েছে রিপ্লাইগুলো। যে প্রথমত ওদেরকে নিয়ে কথা বলার কোনো মানে ইন্টেনশন আমার কোনোদিন প্রথম থেকে ছিল না। ওদের সাথে আমার সম্পর্ক যথারীতি ভালোই ছিল, কোথা থেকে খারাপ হয়েছে সেটাও তোমরা দেখতে পেয়েছো। ঠিক আমি এই মেয়েটাকে সংসার করাতে চেয়েছিলাম বলে আমার সাথে এত খাড়াখাড়ি হয়ে গেছিলো, এই একটাই কারণ, আমি শুধু সংসার করাতে চেয়েছিলাম, এটা ছিল আমার অপরাধ। তারপর থেকে আজকে আমার অ্যাকাউন্ট বন্ধ করা নিয়ে এই যে কথা উঠছে, আমি নাকি কন্ট্রোভার্সি করি। ওকে ফাইন, আমি কন্ট্রোভার্সি করি, বেশ করি, একশো বার করবো, আমি একশো বার করবো। কেন করবো? কারণ যখন আমার সম্মানে আঘাত করেছিল সেই সময় তোমরা কোথায় ছিলে? কিছু মানুষ ওখানে কমেন্ট করছে, আমি তাদেরকে কি বলবো, মানে চার পাঁচটা পার্টিকুলার কিন্তু চার পাঁচটা অ্যাকাউন্টের ক্ষেত্রে বলছি, চার পাঁচটা অ্যাকাউন্ট বলছে কি আমি আমার অ্যাকাউন্ট বন্ধ করা হোক, আমি ভালো নই, মানে চার পাঁচটা অ্যাকাউন্ট থেকে। তো আমি কী বলবো সেই অ্যাকাউন্টগুলোকে? আমি ফেক অ্যাকাউন্ট বলবো নাকি অরিজিনালি তোমাদের অ্যাকাউন্ট বলবো, নাকি তোমাদের কারোর পা চাটা হয়ে বলবো? কী বলবো যে তোমরা কারোর পা চেটে এখানে এসছো, বা তোমাদেরকে কেউ শিখিয়ে দিয়েছে, বা কেউ ফেক অ্যাকাউন্ট দিয়ে নিজেরা করেছে, কোনটা বলবো? আমি এখানে কোনোটাই বলবো না, না ফেক অ্যাকাউন্ট বলবো, না কারোর পা চাটা বলবো, আর নাই বা বলবো কেউ শিখিয়ে পাঠিয়েছে। আর কি হয়েছে কি না হয়েছে আমি এগুলো বোঝার ক্ষমতা যথারীতি আমার আছে, ঠিক আছে। আমি ওই পাল পাল ফ্যামিলির মতন ওরম উদ ড্যাশ নয়, উদ গা ড্যাশ নই, ঠিক আছে। তো আমার এটুকু বোঝার ক্ষমতা আছে। ওই যে বললাম, যখন প্রথমেই বললাম, যখন ওয়াইটিতে এসেছি এটুকুনি জানি ভালো মন্দ নিয়ে আমাকে চলতে হবে। হতেই পারে তোমাদের কারণ আমাকে খারাপ লাগতেই পারে, এবার তোমাদের খারাপ লাগা ভালো লাগা দিয়ে আমার জীবন কাটবে না, ভালো লাগবে না দেখবে না, ম্যাডামের কাছে গেছো আমার নালিশ নিতে, তাই তো, নালিশ করতে, অ্যাকাউন্ট বন্ধ। সত্যি কি অ্যাকাউন্ট বন্ধ করা এত সহজ বিষয়? সত্যি তাই? যদি সহজ বিষয় হতো না তাহলে ভাইয়ের অ্যাকাউন্টটা এতদিন থাকতো না, আর ওইদিকে ওই পাল পালবাড়ির চিঙ্কির অ্যাকাউন্টটাও থাকতো না, যে লেভেলের নোংরামি ওরা ওদের অ্যাকাউন্টে দেখায়। আমি আমার অ্যাকাউন্টে সেই নোংরামি কিচ্ছু দেখাই না। হ্যাঁ, এবার তোমরা এখানে এটা বলতে পারো কিছু মানুষ যে তোমার রেজিস্ট্রি হয়নি, তুমি শুভর সাথে থাকো, ওকে ফাইন, তোমাদের কথাই মেনে নিলাম, আমার রেজিস্ট্রি হয়নি, আমি শুভর সাথে থাকি, ওকে ওকে ফাইন। তোমরাই তো কিছু মানুষ একটা টাইম উঠে বলেছিলে আমি রক্ষিতা, সো ওকে না, নাম তো তোমরাই আমার গায়ে তকমা দিয়ে দিয়েছো। আর আমি এই ওয়াইটিতে বসে নোংরামি দেখাই না, যেটা দেখাই এটাই দেখাই যে দেখো বিয়ে না করে একসাথে না থেকেও সম্পর্কগুলো ভালো রাখা যায়। এখানে যে নোংরামিগুলো হচ্ছে, বিয়ে করে চোদ্দবার এই বাড়ি এই বাড়ি এই বাড়ি এই বাড়ি কেচ্ছা করছে, শ্বশুর বাড়ি এর নামে বাপের বাড়ি এর নামে এরকম করছে, আমার কোথায় দেখেছো? আমি এটাই দেখাই যে দেখো আমাদের বিয়ে না হওয়া সত্ত্বেও, আমরা একসাথে না থাকা সত্ত্বেও আমার শ্বশুরবাড়ির লোক আমার ভালো, আমাকে কতটা ভালোবাসে, দেখো আমি তাদের বাড়ি যাচ্ছি আসছি ঘুরছি থাকছি। আর আমার বাড়ির লোকও শুভকে কতটা ভালোবাসে দেখো যে আমার বাড়িতে আসছে যাচ্ছে খাচ্ছে থাকছে। তো এটা একটা কিন্তু সুন্দর একটা জিনিস তোমাদেরকে বোঝানো যে বিয়েটাই যে বিয়ে করলেই যে সম্পর্ক ভালো থাকবে, রেজিস্ট্রি করলেই যে সম্পর্ক ভালো থাকবে এটা নয়। ভালো থাকাটা একে অপরের মন থেকে আসে। দুটো পরি বিয়েটা মানে ওই দুটো বলে না শরীরের মিলন নয়, বিয়ে মানে দুটো পরিবার, দুটো পরিবারকে এক হতে হবে। আজকে দুটো পরিবার, এই পালবাড়ি আর দেবনাথ বাড়ি যদি এক হতো তাহলে কিন্তু আজকে এত ঝঞ্ঝাট হতো না, তাই না? তো সেক্ষেত্রে আমার আমার বাড়ি, আমার বাপের বাড়ি বা আমার শ্বশুর বাড়ি দুটো ফ্যামিলির সম্পর্ক খুব ভালো, ইভেন আমাদের পাড়া প্রতিবেশীগুলোর সাথে অব্দি ভালো। তোমরা নিজেরাও দেখেছো আমি শুভর বাড়িতে ওদের পাড়ার সরস্বতী পুজোতেও আমি ওখানে ছিলাম, ওদের ভাসানে আমি গেছিলাম দুর্গা পুজো, তো পাড়ার সাথে যদি সম্পর্ক ভালো না থাকতো সেগুলো হতো না। ইভেন শুভকেও তোমরা দেখতে পারো আমার পাড়ার অকেশনে অব্দিও থাকে, আমাদের পাড়ার কালী পুজোতে থাকে, আমাদের আশেপাশে বাড়ির অনুষ্ঠান হলে সেখানেও থাকে। তাহলে তোমাদের এইটুকু বোঝা উচিত যে আমাদের বন্ডিংটা কীরকম। তো এখানে আমি কোনো খারাপ বার্তা দিচ্ছি না, ঠিক আছে? আমি ইভেন আমি এটাও দেখাচ্ছি তোমাদের দিকে, দেখো দুটো ছেলে মেয়ে, আমাদের দুজনের দুটো ছেলে মেয়ে আছে, সেই ছেলে মেয়েগুলোকে নিয়ে কিন্তু আমরা খুব সুস্থ সবলভাবে একটা জীবন কাটাচ্ছি। আমাদের এই সম্পর্কের জন্য কিন্তু কারোর উপর কোনো নোংরা এফেক্ট পড়ে না। আর যারা বলছো আমি নোংরা বার্তা দিচ্ছি, তাহলে বলবো নোংরা কি তোমরা জানোই না, তাই না? যে নোংরামিগুলো এই যে দুটো ফ্যামিলি নিয়ে চলছে, তাহলে সেগুলো কি দিচ্ছে? আমি যদি কোনো নোংরা বার্তা দিয়ে থাকি তাহলে এই দুটো ফ্যামিলি কি দিচ্ছে? আহা, মধুর বাণী দিচ্ছে নাকি? ও তাই না? আর পূজার অ্যাকাউন্ট বন্ধ করতে হবে, হ্যাঁ অবভিয়াসলি পূজার অ্যাকাউন্ট তো বন্ধ করতেই হবে। চার পাঁচটা অ্যাকাউন্ট পার্টিকুলার, আমি কিন্তু সবার কথা বলছি না, কারণ আমি জানি তোমরা ভালোবাসার মানুষগুলো যদি না থাকতো আজকে আমি এখানে আসতেই পারতাম না। তো যে চার পাঁচটা মানুষ তাদের কথা বলছি, আমি আবারও বললাম আমি ফেক অ্যাকাউন্টও বলবো না, কারোর পাচাটাও বলবো না, কিছুই বলবো না, তোমরা মানুষ, আমি এটুকুনি জানি। তো মানের মানুষ মানে জানো তো মান আর হুঁশ দুটো থাকতে হয়। আমি জানি না তোমাদের মধ্যে সেই মান হুঁশ দুটো জিনিস আছে কিনা। তো যাই হোক, তোমাদের ভালোবাসা মানুষদের জন্য তোমরা সাপোর্ট করতেই পারো। পূজার অ্যাকাউন্ট বন্ধ করতে হবে, অবভিয়াসলি করতে তো হবেই। পূজার অ্যাকাউন্ট বন্ধ না করলে পূজার মুখ বন্ধ করা যাচ্ছে না যে। হুম, আমি জানি তো পূজার মুখ বন্ধ করা যায় না এইভাবে। ওই যে আগেও বলেছি, পূজা কারোর পা চাটতে চলে চলে না, পূজা কারোর পা চাটতে জানে না। পূজা যেটা বলে স্পষ্টবাদী, স্পষ্টভাবে কথা বলে, তাই পূজার শত্রু তো দাঁড়াবেই। তো যাই হোক, ওই এক হাজার আটশো জনের মধ্যে চারজন পূজার এগেনস্টে কথা বলেছো, বা বেশ আমি দেখে বেশ খুশি হয়েছি। কেউ তো আছে যে আমার এগেনস্টে ডাইরেক্ট উঠে কথা বলতে জানে, বা খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি আমি। তো সেক্ষেত্রে এটাই বলবো, উচিত কথা বললে ঝাল লাগে, সেটা আমি জানি, এটা নতুন কিছু নয়, এটা আমি সবসময় জন্য জানি। যখনই তুমি উচিত কথা বলতে যাবে তোমার শত্রু দাঁড়িয়ে যাবে। তো পূজার অ্যাকাউন্টটা অবভিয়াসলি বন্ধ করতে হবে, যেভাবেই হোক, কেস কামারি করে তো বন্ধ করা যাচ্ছে না। এবার একটা মানুষকে দিয়ে বা ফেক অ্যাকাউন্ট বা যাই হোক এক্সেট্রা এক্সেট্রা দিয়ে যদি অ্যাকাউন্টটাকে বন্ধ করা যায়, পূজার মুখটাকে যদি বন্ধ করা যায়, সত্যিটাকে যদি বলা বন্ধ করা যায়, তাহলে তো ভালোই হবে। কিন্তু চেষ্টা করো যদি পারো, তাই না? কারণ আশা করি কালকে ম্যাডামের কথা তোমরা শুনে নিয়েছো, আমি কিন্তু আইনি প্রসেসে আগাচ্ছি, সেটা ম্যাডাম নিজেও দেখে এসেছে। তোমাদের অনেকের এটা মনে হতে পারে তুমি তো বলেছো এই করবা সেই করবা হ্যান করবা ত্যান করবা, তুমি তো কিছুই করো না। যে আমি বারবার বলেছি আমার যেখানে প্রমাণ দেওয়ার আমি সেখানে ঠিক প্রমাণ দিয়ে দেবো। কাল রাতে ম্যাডাম লাইভ অফ করার পরে ম্যাডামের সাথে আমার কথা হয়েছে, ম্যাডামের কাছে আমার যেটুকু যা প্রুফ দেওয়ার, যা প্রমাণপত্র যা পাঠানোর আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? আর বারবার বলেছি এই ওয়াইটি, এই সোশ্যাল প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা কিন্তু কোনো উকিল জজ ব্যারিস্টারের নয় যে এখানে আমি প্রমাণ দেখাবো। আমার আমি আগেও বলেছি আমার যদি কোনোদিন প্রয়োজন হয় আমি জায়গা মতন ঠিক প্রমাণ পাঠিয়ে দেবো। সো কাল রাত্রে আমি সেই প্রমাণগুলো ম্যাডামের কাছে পাঠিয়ে দিয়েছি, ম্যাডাম সেটা দেখেও নিয়েছে, ঠিক আছে? তো ওই যে বললাম এই ওয়াইটিটা কোনো উকিল জজ কোর্ট নয় যেখানে আমাকে প্রমাণ দেখাতে হবে। আমি তাদের এগেনস্টে কী করেছি কী করিনি কী করবো সেটা ম্যাডামের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই ওই যে বলেছি না, আমি তো শেষ দেখেই ছাড়বো। হ্যাঁ, এবার আমি সমাধিকে একটা কথা বলবো। সমাধি ভাই, তুমি হ্যাঁ অবভিয়াসলি তুমি এর আগে আমাকে বলেছিলে লাইভের মধ্যেই যে ম্যাডামের সাথে আমাকে যোগাযোগ করতে। দেখো দিদি, আমি ওপেনলি বলছি, আমি সেদিনকে যেমন ওপেনলি কথাটা বলার সাহসটা রেখেছি, আমি আজকে ওপেনলি কথাটা বলার সাহসটা রাখি। আমি সেদিন ওপেন লাইভেই তোমাকে বলেছিলাম যে না, আমি কারোর সাথে কোনো রকম যোগাযোগ করবো না, আমি বলেছিলাম, অবভিয়াসলি বলেছিলাম। তো আমি কাল কেন যোগাযোগ করলাম, এটা তোমাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন যোগাযোগ করলাম। সো আমাকে আমি আগের দিনই বলেছিলাম যে দিশানি আমাকে ফোন করেছিল, তো ওই মেয়েটার ওপর প্রচুর অন্যায় হয়েছে সেটা আমরা দেখেছি। মেয়েটা এখন একটা নতুন জীবনে আগাচ্ছে, তো আমাদের উচিত তাকে অবশ্যই দূর থেকে হলেও তাকে সাপোর্ট করার, সে তার নতুন জীবনে সুন্দরভাবে সংসারটা করুক। তো আমাকে ফোন করে যাই হোক কিছু কথা হয়েছে, তার দরুন আমার ম্যাডামের সাথে যোগাযোগ করার দরকার ছিল। কারণ আমাকে দিশানি বলেছিল, আমি নামটা ধরেই বললাম, ও আমাকে ওর সাথে যা কথা হচ্ছে আমি সেটা বলতে পারছি না। তো সে কথা হওয়ার পরে তো আমার মনে হলো হ্যাঁ এবার আমার ম্যাডামের সাথে যোগাযোগ করার দরকার আছে, তো তার জন্য আমি করেছি। আর দেখো দিদি ভাই, সমাধি ভাই, আমি কেন আরও যোগাযোগ করতে চাইনি, কারণ তোমরা তো প্রত্যেকেই জানো না চাইতে হলেও এদের সাথে আমাদের একটা সম্পর্ক জড়িয়ে আছে। তো আমি এর আগেও বলেছি যে শুভর বাবা মা একদমই চায় না আমি ওদের হয়ে কোনো মানে ওদের ব্যাপারে ওদের এতে আমি কোনো জায়গাতে থাকি, মানে বল আমি কি বলতে চাইছি অ্যাকচুয়ালি আমাদের তো কেস কামারি একটা ব্যাপার হয়ে গেছে, আর যেহেতু একটা ফ্যামিলি ম্যাটার রয়েছে বুঝতেই পারছো, তো তার জন্যই আমি ব্যাপারটা থেকে মানে এই ব্যাপারটা আমি ঢুকতে চাইনি। তাই আমি সেদিন তোমাকে বলেছিলাম যে আমি কারোর সাথে কোনো রকম যোগাযোগ করবো না, তো তার জন্যই আমি করিনি। তুমি দেখলাম লাইভে কমেন্টটা করলে যে আমি এটাই চেয়েছিলাম পূজা নিজে থেকে যোগাযোগ করবো। বিশ্বাস করো দিদি, আমি নিজে থেকেও যোগাযোগ করতে কখনো চাইনি, যোগাযোগ করতামও না। আমার কাছে দিশানি ফোনটা আসার জন্যই আমি যোগাযোগটা করেছি। তো যাই হোক, তুমি হয়তো তোমরা সঙ্গীতা ম্যাডামের সাথে কথা বললে বা দিশানির সাথে কথা বললে বুঝতে পারবে বিষয়টা কি। আমি আর এখানে ওপেন করছি না বিষয়টা, কারণ আমার মনে হয় কিছু জিনিস সিক্রেট থাকাটাই প্রয়োজন। তো ওই যে বললাম, আমার যখন মনে হবে আমি ঠিক, আমি এর আগের লাইভ ভিডিওতে অনেকবার বলেছি যে আমার যদি কখনো মনে হয় ম্যাডামের সাথে আমার যোগাযোগ করার প্রয়োজন আছে আমি অবশ্যই করবো। তো আমার দিশানির কলটা আসার পর আমার মনে হয়েছে হ্যাঁ আমার ম্যাডামের সাথে যোগাযোগ করার দরকার আছে। ম্যাডামের সাথে কাল কালকেও ম্যাডাম যখন ভিডিওতে বললো, তো আমার মনে হলো হ্যাঁ এবার আমার প্রুফগুলো বোধহয় তার কাছে পাঠানোর প্রয়োজন আছে। কারণ সে যখন আমি এতদিন পাঠানি, কারণ এতদিন আমি সেরকম বুঝিনি তাই আমি পাঠানি। আজকের দিনে যখন মনে হচ্ছে যে হ্যাঁ এই পালবাড়িটাকে এই এই পালবাড়ি এই নোংরামিটাকে বন্ধ করার দরকার আছে, তার জন্য যদি আমার সাপোর্টের প্রয়োজন হয় আমি অবশ্যই করবো, আমি অবশ্যই করবো। তো সেক্ষেত্রে আমি যখন বাবলি ম্যাডামের সাথেও এত কিছু হয়েছিল, তোমরা অনেকে বলেছিলে বাবলি ম্যাডামের লাইভে ওঠো, তুমি এই বলো, আমি না, আমি কারোর সাথে কোনো রকম যোগাযোগ করবো না। শুধু যে সঙ্গীতা ম্যাডাম বলে তা নয়, কিন্তু আমি কিন্তু বাবলি ম্যাডামের সাথেও কোনো রকম কোনো যোগাযোগ কোনোদিন করিনি, কারণ আমার মনে হয়নি যোগাযোগ করার দরকার আছে। কিন্তু আজকের দিনে মনে হচ্ছে হ্যাঁ আমার কিছু প্রুফ ম্যাডামের কাছে পাঠানোর দরকার আছে, তাতে ম্যাডামের যে কাজটাতে ম্যাডাম আগিয়েছে সেটাতে ম্যাডামের হেল্প হবে। অবভিয়াসলি বারবারই বলছি, সেটা একমাত্র পালবাড়ির জন্য কিন্তু, হ্যাঁ পালবাড়ির এগেনস্টে আমি বরাবর ছিলাম, আমি আজও থাকবো, আমি এটাই বলবো। তো বাকি আমার যেভাবে ইচ্ছা হবে আমি ভিডিও করবো। তোমরা যদি ম্যাডামের কাছে নালিশ করে যদি আমার ভিডিও বন্ধ করতে পারো করে দাও, ম্যাডাম আমার ভিডিও দেখে নিক। যদি মনে হয় আমার ভিডিওতে কোনো অশ্লীল ভাষা, নোংরা কথা, নোংরা ভাষা, কাউকে অপমানজনক কথা বলে রেখেছি, তাহলে আমার জন্য যা শাস্তি দেবে আমি অবশ্যই শাস্তি মাথা পেতে নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। ওই চার পাঁচটা অ্যাকাউন্টের জন্য বলছি। আর এত যে কথা বলছো পূজা এই করছে, পূজা সেই করছে, পূজা কেন করবে না? যখন পূজাকে বোম্বে বারে ড্যান্স করতে পাঠিয়ে দিয়েছিল, বার ড্যান্সার বানিয়ে দিয়েছিল, তখন তোমরা কোথায় ছিলে? তখন তোমরা কেন কেউ প্রতিবাদ করোনি? হুম, আমি তো এই জবাবগুলো চাই চাই। আজকে আমি যে কেস করেছি, যা যা করেছি, তার জবাব তাদেরকে দিতে হবে, ঠিক আছে? যে পালবাড়ি থেকে যে কথাগুলো রটিয়েছিল যে আমি বার ডান্সার, তাদেরকে জজের সামনে উত্তরগুলো দিতে হবে। তারা কোন বেসিসে আমাকে এই কথাটা বললো, এত বড় অপমানটা কি করে করলো, ঠিক আছে, তার প্রমাণ দিতে হবে। একটা মেয়েকে না জেনে না বুঝে তার নামে একটা কেচ্ছা লটিয়ে দিলেই কিন্তু হয়ে যায় না। আমাকে বা বোম্বের বার ডান্সার বানিয়ে দিয়েছিল, তো বোম্বের কোন বারে ডান্স করেছি, কি করেছি, তাদের তো সেই প্রমাণটা জায়গা মতন দিতে হবে, অবশ্যই দিতে হবে। আমি এর হাল ছাড়বো না, আমি বলেছি না আমার অপমানের বদলা আমি তুলবই, নেবই আমি। হ্যাঁ, ওখানে একজন বললো আবার কি, দুটো ছেলে মেয়েকে ছেড়ে দিক, বড়রা বড়রা। শোনো, প্রথমত আমি প্রথম দিনও চেয়েছি এই দুটো ছেলে মেয়ের সংসার হোক, আমি এর পরেও বলেছি যে হ্যাঁ এর সংসার হোক, কিন্তু আজকের দিনে এসে আমার মনে হয় না এই সংসারটা হবে। তো আমি বরাবরই যেই মানুষ, যেই মহিলা তুমি কি জানি না, তুমি যে লাইভে উঠে ভিডিওগুলো কথাগুলো বললে, জানি না আমার ভিডিও তুমি দেখো কি দেখো না, মানে কেউ শিখিয়ে পড়িয়ে পাঠিয়ে দিল আর তুমি উঠে বলে দিলে, অ্যাকচুয়ালি বোধহয় তুমি আমার ভিডিও দেখোনি, কারণ এই মেয়েটার সংসারের জন্য আমি অনেক ফাইট করেছি যাতে এই মেয়েটার সংসারটা হোক, ঠিক আছে। তো লাস্ট তিন মাস আগে, দু মাস আগেও আমি বলে গেছি যে সংসারটা করো, ওকে ভালো মতন সংসারটা করতে দাও তোমরা। তো হয়তো তোমরা হয়তো দেখো না, ওই বলতে পাঠিয়েছে বলতে বসে গেছো, সব যাই হোক সেটা তোমাদের ব্যাপার। বললাম না ওই ফেক অ্যাকাউন্টের গল্প আমি, মানে ফেক অ্যাকাউন্ট হোক, নেগেটিভ অ্যাকাউন্ট, নেগেটিভ কমেন্ট হোক, ওগুলো নিয়ে আমি অত মাথা ব্যথা করি না, সিরিয়াসলি করি না। কারণ আমি জানি ওই যে বললাম ভালোবাসা মানুষ থাকলে হেটার্স তো থাকতেই হবে। তো যখন আমাকে বার ডান্সার বলেছিল তখন তোমার এই আওয়াজটা কোথায় ছিল? হুম, ও জীবির জন্য খুব দরদ উঠলে উঠেছে, হ্যাঁ উঠবেই তো, উঠবেই তো, ইনোসেন্ট বলে কথা। হুম, আমাকে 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 দাপাতে পারোনি তো না, ওই জন্য এই কথাগুলো উঠছে। যখন কালকে লাইভেও দেখলাম একদিন, আমি ওই স্ক্রিনশট আমার কাছে এসেছে, আমার এক ভালোবাসার মানুষ দিয়েছে, আমি অবশ্যই তোমার অ্যাকাউন্টটা খুঁজে পাওয়ার চেষ্টা করবো। আমি দেখছি তোমার অ্যাকাউন্টটা কোথা থেকে এসেছে, কি বলেছো, শুভ পূজার চার নম্বর বর। আচ্ছা, আমার যদি চার নম্বর বর শুভ হয়ে থাকে, দেখো তোমরাই নিজেরা আবার বলছো শুভ আমার বর, আবার তোমরাই বলছো ওর সাথে আমার কোনো রেজিস্ট্রি হয়নি, সিরিয়াসলি। তো তোমরা যারা বললে যে একজন শুভ পূজার চার নম্বর বর, এটার প্রমাণটা করতে পারবে তো? পারবে তো? বা যাদের সাপোর্টে বলতে এসছো তারা পারবে তো এই প্রমাণটা করতে যে আমি চার নম্বর হাজব্যান্ড শুভ আমার? যাই হোক, তারা তো জায়গা মতন প্রমাণ করবে। তাই তোমাদের কমেন্টসগুলোকে আমি অতটা গুরুত্ব দিই না। যারা এই কথাগুলো রটিয়েছিল ওয়াইটি প্ল্যাটফর্মে বসে, সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে বসে, যে আমার চারটে বিয়ে, আমার ছটা বাচ্চা, কটা আমি ছেড়ে ফেলে চলে এসেছি, আবার কি আমি বোম্বে বারে ডান্স করেছি, এই যে নোংরাগুলো কথাগুলো, বা যখন আমি হায়দ্রাবাদ কাজে গেছিলাম কি বলা হয়েছিল, বাচ্চা দেখতে যাইনি বাচ্চার বাবাকে দেখতে গেছিলাম। <laughs> এই উত্তরগুলো দিতে পারবে তো? ওকে, নো প্রবলেম, দিতে হবে, দিতে হবে। যে কথাগুলো বলা হয়েছে এই কথাগুলোর উত্তর দিতে হবে, অবভিয়াসলি হবে। আজকে এসে পূজা খুব খারাপ, ও তাই না, পূজা সত্যি কথা বলে ফেলছে, পূজার অ্যাকাউন্টটা বন্ধ করতে হবে। সিরিয়াসলি, করে দেখা, করে দেখা, আমার অ্যাকাউন্ট বন্ধ। ওপেন চ্যালেঞ্জ করছি। যেই চামচারা এসছিস চামচাগিরি করতে পালবাড়ির হয়ে, সেই পালবাড়ির তো প্রচুর ক্ষমতা, থানাকে কিনে রাখার মতন ক্ষমতা। যা যা, তোরা গিয়ে বল ওই থানা থেকে আমার অ্যাকাউন্টটা বন্ধ করতে, যা পারলে করে দেখা। ওপেন চ্যালেঞ্জ করছি। বুঝবি না, খুব মজা লাগে, খুব মজার বিষয় তাই না অ্যাকাউন্ট বন্ধ করাটা। ও পা চাটিনি, পা চেটে কথা বলিনি পালবাড়ির, তাই জন্য আমি খারাপ। অহগো চাটবো না, বলেছি না, যে থুতু ফেলে আসি সেই থুতু আর চাটতে যাই না, ঠিক আছে? তাই পা চাটতে আমি যাবো না, যেটা সত্যি সেটাই বলবো। আমাকে নিয়ে যখন কথাগুলো বলা হয়েছিল, আর যখন যদিও আমাদের কেসটা সাইবার ক্রাইমে আছে, যদিও এগুলো বলা উচিত নয়, আমি বুধবার আবার যাবো, দেখতে থাকো শুধু কি হতে থাকে। উত্তর তো তোমাদেরকে দিতেই হবে, জবাব তো দিতেই হবে। কোন প্রুফ থাকতে তোমরা এই কথাগুলো, আমরা যে কথাগুলো বলি আজকে পাল ফ্যামিলি নিয়ে সম্পূর্ণ প্রুফ আমরা নিয়ে বলি, আমি নিয়ে বলি, তাদের জেনে বলি, প্রমাণ আছে তাই বলি। আমার বিরুদ্ধে কি প্রমাণ আছে যে আমি বোম্বে বারে ডান্স করেছি? আমার বিরুদ্ধে কি প্রমাণ আছে যে আমি আমার চারটে চারটে বিয়ে? আমার এগেনস্টে কি আছে যে বলেছিল যখন আমি হায়দ্রাবাদে কাজে গেছিলাম যে বাচ্চা দেখতে নিই, বাচ্চা বাবা দেখতে গেছে তাই তাড়িয়ে দিয়েছি? কি প্রমাণ আছে যার জন্য এই কথাগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে বলা হয়েছিল? হুম, আজ আমার মুখ বন্ধ করবি ঠ্যাঙ্গা। কন্ট্রোভার্সি করছি, করছি, হেলদি কন্ট্রোভার্সি করছি, নোংরা নয়, ভ্রূণ হত্যা দেখাচ্ছি না, ঠিক আছে? বাপ মেয়ের সম্পর্ককে নোংরা করছি না এখানে বসে বসে, ওকে? নিজের স্বামীর বাথরুমে কি পাওয়া যাচ্ছে সেগুলো বলছি না, ওকে? গালাগাল দিচ্ছি না, কাউকে অসম্মান করছি না, যথেষ্ট হেলদি হেলদি কন্ট্রোভার্সি করছি, একশো বার করবো। যখন আমাকে নিয়ে বলা হয়েছিল তোদের এই প্রতিবাদ কোথায় ছিল? ওরে আমার কুঞ্চু কুঞ্চুরা, কোথা থেকে এসছিস বাবা তোরা? হ্যাঁ চুমু, তোদেরকেও চুমু দিই। আমাকে নিয়ে এত ভেবেছিস, ম্যাডামের লাইভে উঠে বলেছিস, দিয়েছো তো জামা খুশি দিয়েছো তো? আমি বলেছি না অনেক কিছু পেছনে হচ্ছে যেগুলো আমি বলতে পারবো না, কারণ যখন আইনি তরফে কিছু আগায় সেগুলো ওপেন ক্যামেরা বলা যায় না। যদিও ম্যাডাম কালকে অনেকটাই বলেছেন যে আমার সাথে আর শত্রুতা কিসের জন্য, চুঁচুড়া থানাতে প্রচুর আমাদের নামে অনেক কিছু দিয়ে এসছে। আমি আগেই বলেছিলাম আমি ভাগলপুর থেকে কিন্তু এখানে এমনি এমনি আসিনি, কেসের জন্যই এসেছি, কোনো লুকোচুরোনো ব্যাপার নয়। তাহলে জানা তোরা যে এসেছিস চামচাগিরি করতে পা চাটতে, তোদের পালবাড়িতে গিয়ে বল না ওদের নামে কটা কেস ঠুকে এসেছি, যা গিয়ে জিজ্ঞেস করতো, সৎ সাহস থাকলে ওপেন ক্যামেরা এসে বলতে বলতো। আমি তো ওপেন ক্যামেরা বলছি, আমার নামে কেস করেছিল তাই আমি ভাগলপুর থেকে এখানে এসেছি, ভাগলপুরে বসেই বলেছিলাম আমাকে তার জন্য যেতে হচ্ছে, তাই না? তো যা তোদের পালবাড়ির কে গিয়ে জিজ্ঞেস করতো আমি কটা কেস তাদের নামে দিয়ে এসেছি, কার কার নামে দিয়ে এসেছি। যা ক্ষমতা থাকলে যদি বুকের পাটায় দম থাকে পালবাড়িকে বল স্বীকার করতে, কোন দল কটা কেস দিয়েছে স্বীকার করতে বলতো। যা তোদের পালবাড়ির হয়ে এসেছিস সাপোর্ট গাইতে, সালিশিগিরি গাইতে, যা বল, ওপেন ওপেন মিডিয়া বলতে বল কটা কেস খেয়ে বসে আছে।
আর রইল তো সংসার করার কথা, আমি আগেও বলেছি, আমি আজও বলবো, সংসারটা কোনোদিন জোর করে হয় না। দুটো ছেলে মেয়ে যদি চায় সংসার করবে, একশো বার করবে, একশো বার সাপোর্ট করবো, সংসার করুক। কিন্তু দুটো ছেলে মেয়ে যদি সংসার করতে না চায়, জোর করে কোনোদিন সংসার করানো যাবে না। এটা আমার শিক্ষা বলে, আমি এটাই জানি, এর বাইরে আমি কিছু জানি না। থানা পুলিশ কোর্ট কামারি জোর জবরদস্তি করে সংসার হয় না। সংসারটা দুটো মানুষের ভালোবাসার মিল থাকে, সংসারটা দুটো ফ্যামিলির মিল থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সংসারটা ওইভাবে হয় না। তাই ওদের সংসার হওয়াতেও আমার কোনো হাত নেই, ওদের সংসার না হওয়াতেও আমার কোনো হাত নেই। ওরা যদি সংসার নাও করে আমার তাতেও কিছু যায় আসে না, ওরা যদি সংসার করে আমার তাতেও কিছু যায় আসে না। হ্যাঁ, সংসারটা করলে এটাই ভাববো যে চলো এত ঝড়ঝাপটার পরে অ্যাটলিস্ট সংসারটা করতে পেরেছে, এটা দেখে ভালো লাগবে, এর বাইরে আর কিচ্ছু নয়, তাই না? এর বাইরে আর কিচ্ছু নয়। তাই অনেকে অনেক কথা বলছো, বলতে থাকো, আমার মুখ বন্ধ করতে পারবা না, যেটা সত্যি আমি সেটাই বলবো। আর আমি কারোর ঘরের ভিতরে গিয়ে খবর নিয়ে আসি না, আমি ওপেন ক্যামেরা টু ক্যামেরা যেটা দেখি আমি সেটাই বলি, ওকে? তার বাইরে নয়। এই যে দিশানির রেজিস্ট্রি হয়ে গেছে, এটা আমি অনেক আগেই জানতাম, কিন্তু আমি বলিনি, কারণ আমি চেয়েছি যখন একটা পার্সোনাল জিনিস জেনেছি থাক আমার কাছেই থাকুক, আমি বলবো না। পরে যখন সবাই বললো তখন আমি বললাম। ও একটা কথা কেউ একজন বলেছে যে আমি প্রীতমের মাথা খাচ্ছি। ও রিয়েলি? কীভাবে খাচ্ছি তাই নাকি? আমি যদি প্রীতমের মাথা খেয়ে থাকি তাহলে মেয়েটার মাথা কে কে খেয়ে বেড়াচ্ছে? আর প্রীতমের মাথা খেয়ে থাকলে কীভাবে খাচ্ছি? ফোনে, কলে, মেসেজে? কুচবি না কুচবি বললেই হয়ে যায়। প্রীতম প্রীতমের ফোন তো থানা থেকে ট্র্যাক করে মানে নিয়েই নিয়েছে, দেখে নি কয়শো বার ওর সাথে কথা হয়েছে, কয়শো বার মেসেজ হয়েছে। হ্যাঁ, কাল আমার সাথে প্রীতমের কথা হয়েছে, আমি ওকে ফোন করেছিলাম, ওর শরীর কেমন আছে, কারণ যে পরিস্থিতিটা আগের দিন দেখেছিলাম লাইভে, ওরে বাপরে বাপ। ওর পরে আমার মনে হচ্ছে একবার ফোন করে কথা বলা উচিত, আমি বলেছি। আর আমি আবার বলেছি ওকে আমি ভাই বলে ডেকেছি, ওর সাথে আমার কোনো জামাই টামাইয়ের কোনো সম্পর্ক নেই। এই মেয়েটা যদি কাল গিয়ে সম্পর্ক করে, সংসার করে, তাও আমি ওকে জামাই বলে ভাববো না, আমি ওকে ভাই বলে, ওর সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে, আমি ওকে ভাই বলেই ডাকবো। অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে আমি ওর খবর নিয়েছি, ব্যাস। এটা আমার দায়িত্ব মনে হয়েছে, কর্তব্য মনে হয়েছে, তাই নিয়েছি, এর বাইরে কিচ্ছু নয়। আর এই পালবাড়ির এগেনস্ট আমি ছিলাম, আমি থাকবো। ওদেরকে অনেক ভালোবেসেছিলাম, অবশ্যই আমি আজও বলবো পালবাড়িকে আমি যথেষ্ট ভালোবাসছিলাম, কিন্তু সেই ভালোবাসার দাম ওরা দিতে জানেনি, ওরা মানুষের ভালোবাসাটাকে বিক্রি করতে জানে। আমি তাই ওইরকম নোংরা ফ্যামিলির পাশে থাকতে পারবো না। বাকি আমাকে নিয়ে যার যা করার করে নাও, এখানেই বসে আছি, এতদিন একা লড়েছি, আজও একা লড়বো, ঠিক আছে? চলো টাটা। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, কী করবো বলো, এত কথা এবার লাইভে বসে বলতে গেলে হয় না, তাহলে কমেন্ট করা হয় না, তার জন্য ভিডিওতেই বলতে হচ্ছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।